আমি আগেও সিরিজ শুরু হওয়ার আগেও বলেছিলাম যে আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক। আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে টাফ টাইম দিয়েছে, তারা অনেক ভালো বল করেছে, তাদের ব্যাটিংও খুব ভালো ছিল। অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ বেসিসে রান করবেন না, চিন্তার কোনো বিষয় না, because এখানে যারা ক্রিকেট খেলে তারা প্রুভেন, অনেকদিন ধরেই খেলে আসতেছে। সামটাইমস দুই একটা সিরিজ এমন যেতে পারে, কারণ যে প্লেয়ারগুলো এখানে খেলেছে অলমোস্ট তারা দুই আড়াই মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক। সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট। আমার মনে হয় এখন একটা ব্রেক আছে, ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে। এখান থেকে কামব্যাকের একটাই অপশন, নিজেকে সাহস রাখা, খুব একটা চিন্তিত না হওয়া, কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না। যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো। অলওয়েজ বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা। আমার মনে হয় সে শীঘ্রই কাম ব্যাক করবে এবং ভালো মতনই কাম ব্যাক করবে। Not only যে আপনি শুধুমাত্র এখানেই প্রেশার, প্রেশার তো সব জায়গায় পড়তে হয়, বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমরা, আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশারে তো আমরা পড়েছি, তিনটা গেমেই পড়েছি, বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। I hope যে আমরা, আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে। আপনি অনেক সময় আপনি মানে অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য, বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময়। সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে। I hope যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে, ভালো কিছু দিতে পারবো আমরা।